হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে একটা player review plus game play ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি একটা আমার দেখা সবচেয়ে underrated একটা ডিফেন্সিভ মিডফিল্ডার। আপনারা কারা কারা ইউজ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এটা কিন্তু ফরমেশনটা না, আমি কিন্তু ফরমেশন খেলি এইটা। নাম তার হলো রিসকার্ট। ভাই অবিশ্বাস্য পারফরমেন্স, আমি এতদিন কেন নিইনি আমি জানি না। এবং প্লেয়ারটাকে কিন্তু আপনি দেখুন একসাথে ডিফেন্সিভ মিডে, তারপর হচ্ছে মিডফিল্ডে, তারপর হচ্ছে সিবি হিসেবেও কিন্তু খেলাতে পারেন। এবং সিবি হিসেবে যদি খেলান একশো বাউন্ন হচ্ছে পেস, একশো তিপ্পান্ন হচ্ছে ডিফেন্ডিং, একশো সত্তর ফিজিক্যালিটি। যদি একজন সিবি হিসেবেও খেলান তাহলে কিন্তু মারাত্মক একটা পারফরমেন্স পাবেন। বাট আমার একটা সিডিএম এর পজিশন, সিডিএম পজিশনের প্লেয়ার দরকার ছিল। সো আমি হচ্ছে সাতশো মিলিয়ন কয়েন দিয়ে আগে একটু প্রাইস একেবারে হচ্ছে ম্যাক্স র্যাঙ্ক করা, অর্থাৎ অরেঞ্জ কার্ড র্যাঙ্ক করা, র্যাঙ্ক আপ করা কার্ডটা কিন্তু হলো নিয়ে ফেললাম। ট্রেডসে হচ্ছে ওয়ার্ক রেট কিন্তু দেখতে পাচ্ছেন, Ballon d'Or nominated icon player, work rate ডিফেন্সিভে high, অ্যাটাকিংয়ে medium রয়েছে, আউটসাইড ফুট শট রোলেট রয়েছে হলো তার বেসিক যে স্কিল মুভস। এবং আমি যদি তার অ্যাট্রিবিউটসে যাই, অ্যাজিলিটি একশো ষোলো অ্যাভারেজ, যেটা হচ্ছে একটা সিডিএম হিসেবে একটু কমই হতে পারে, অর্থাৎ কুইকলি হচ্ছে বলটা নিয়ে হচ্ছে টার্ন করতে পারবে না। বাট অ্যাক্সেলারেশন দেখুন একশো সাতষট্টি, একটা ডিফেন্সিভ মিড হিসেবে কিন্তু আমাকে ভালোই কভার দিবে। আমার আগে যেটা ছিল জাও নেভেস, জাও নেভেসের পেস কম ছিল এবং ওবিআরও কম ছিল, তো ভাবলাম একটা সিডিএম তো নেওয়া দরকার আমার। ফিনিশিং লং শট রয়েছে, ডিফেন্ডিংয়ে দেখুন মার্কিং একশো ষাট, অ্যাওয়ারনেস দুশো, ভাই অ্যাওয়ারনেস দুশো সাত মানে আপনি বুঝতে পারছেন ওপোনেন্টের যে মুভমেন্ট থাকবে সে কিন্তু আগে থেকে হচ্ছে রিস্ক কার্ড আগে থেকে বুঝে যাবে। স্ট্রেংথ হচ্ছে দুশো দুই ভাই, অ্যাওয়ারনেস এবং হচ্ছে স্ট্রেংথ অবিশ্বাস্য, অ্যাগ্রেশন একশো উনপঞ্চাশ, ভিশনও কিন্তু রয়েছে, কার্প, এগুলো হচ্ছে স্কিল পয়েন্ট ইউজ করার ফলে হয়েছে। সো আর বেশি কিছু বলতে চাই না। এই প্লেয়ারটাকে কিন্তু আপনারা যারা কিনতে চান, সাতশো মিলিয়ন আছে, সেন্টার ব্যাক দরকার, মিডফিল্ডার দরকার অথবা ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার, এই প্লেয়ারটা আপনারা ইউজ করতে পারেন। একসাথে হচ্ছে তিনটা পজিশন কিন্তু হচ্ছে আপনার কভার হয়ে যাবে। যদি চান আপনার হচ্ছে সিবিতে খেলাবেন, ইউজ করতে পারেন ফ্র্যাঙ্ক রিসকার্ট। আমরা বেশি এখন আর বক বক করবো না। আমার কিন্তু রয়েছে কত, আমার কিন্তু রয়েছে হলো এখন বর্তমানে পনেরোশো ষাট। তো আপনারা কমেন্টে জানাবেন কাকে নেওয়া উচিত। নতুন কিন্তু আজকে উইক এসেছে, আমার মনে হচ্ছে আমি মিলিতাওকে নিতে নিয়ে নিয়ে নিব। মিলিতাওকে নিলে হচ্ছে ছয়শো, তার মানে হচ্ছে আমার একুশশো মতো শার্টস লাগবে। এখন কিন্তু হচ্ছে পনেরোশো। আমি পনেরোশো দিয়ে চিন্তা করছি গুলিতকে নিব নাকি হচ্ছে লাস্ট উইক পর্যন্ত ওয়েট করবো, আপনারা কমেন্টে জানাবেন। গুলিত বলতে বলতে কিন্তু গুলিতের নাম নিতে নিতে কিন্তু ওপোনেন্টে গুলিত চলে এসেছে।
এবং ওপোনেন্ট হচ্ছে স্টার টেকার এক্স। ওপোনেন্টের হোমে খেলা, ওপোনেন্ট রয়েছে ফর্টি স্টারে, ইউভেন্টাস নিয়ে খেলছে। সবার দুইজনেরই কিন্তু হচ্ছে অ্যাটাক, মিডফিল্ড, ডিফেন্স একশো ষোলো, একশো ষোলো, একশো ষোলো। বাট ওপোনেন্টের হোমে যেহেতু খেলা, ওপোনেন্ট হচ্ছে অ্যাডভান্টেজটা একটু বেশি পাবে। এবং ওপোনেন্ট কিন্তু ভাই ক্রুস গুলেত, ওপোনেন্ট কিন্তু খেলছে মিড ব্লকে, কেননা ও ওপোনেন্ট জাস্ট একটা স্ট্রাইকার নিয়ে কিন্তু খেলছে। ফোর ফাইভ ওয়ান। আমার হচ্ছে একটু সাবধানে থাকতে হবে ওপোনেন্ট থেকে। আমি এখন বলটাকে একটু হাইলাইট করে ফেলবো। ওপোনেন্ট দেখা যাক ওপোনেন্ট কি হাই টেম্পো নিয়ে খেলে নাকি হচ্ছে লো টেম্পো নিয়ে খেলে। ওপোনেন্ট হাই টেম্পো নিয়ে খেলছে, অর্থাৎ কুইক পাসিং রিলিজ করার চেষ্টা করছে। এই যে ভ্যান্ডিভ্যান রিস্কার্ট, এখন হচ্ছে ভিনিসিয়াসের হচ্ছে অ্যাক্সিলারেশন দিয়েছি, ভিনিসিয়াসের পেসের সাথে তো পাচ্ছে না ভাই। আহা হা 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 হা, ভিনিসিয়াসের স্ট্যামিনা আমি খেয়ে দিলাম রে, খেয়ে দিলাম। Nice Micky van de Ven, nice defending. Odegaard, Odegaard থেকে আমি লিজারাজু একটু ব্যাক ব্যাক করে হচ্ছে প্লেটাকে বিল্ড করার চেষ্টা করছি। And boom, it's Vinicius Junior ভাই। ওপোনেন্ট বেশি স্পেস দিয়ে দিয়েছিল আমাকে টাইমটা, আর হাইলাইট দেখাবো না, বাট ভিনিসিয়াসের স্ট্যামিনা আছে ভাই, এখনও আছে। And it's a opponent forty star, so আমি এতটা হালকাভাবে নেওয়ারও কিছু নেই, ওপোনেন্ট ভালো খেলবে আমি জানি। এই যে কুইক রিস্কার্ট, নাইস একটা ট্যাকেল ভাই। মার্কেস, এটা কি মারাত্মক একটা ডিফেন্ডিং ছিল। বারজাগলি, রিস্কার্ট ভাই, এই যে রিস্কার্টের পেস কাজে আসছে রে opponent. And it's again Vinicius ভাই, ওপোনেন্ট স্পেস দিচ্ছে, লেন চেঞ্জ, ওপোনেন্ট বারবার হচ্ছে লেন চেঞ্জে ধরা খাচ্ছে ভাই। লেন চেঞ্জ, স্পেস, তাড়াতাড়ি হচ্ছে শ্যুটটা নিয়ে নিলাম। ওপোনেন্ট ভিনিসিয়াসের কাছে ধরা ধরা এসছে রে ওপোনেন্ট, একটা থ্রু পাস বা কিছু দিবে। গ্যারেথ বেল থ্রু পাস দেওয়ার জন্য স্পেস খুঁজছিল, পেলে হিল টু হিল ফ্লিক দিবে আমার মনে হচ্ছে। জ্যামব্রোটটা পেলে ভাই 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 ভাই, হ্যাঁ ওপোনেন্ট বেশি টাইম দিয়ে দিয়েছি রে। Rijkaard and it's half time. আমার মনে হচ্ছে ভিতিনিয়ার বদলে লুকা মদ্রিচ, ওডেগার্ডের বদলে হচ্ছে ভালভার্দেকে নিলে ডিফেন্সিভলি আর একটু সিকিউর থাকতে পারবো আমি। ফোরলানের বদলে ক্রুফ, ইয়োহান ক্রুফ। আমার কিক অফ এখন ডিফেন্সিভ খেলা উচিত ভাই একটু। ম্যাচটা যেহেতু লিডে আছি, বাট একটা গোলের লিড কিছুই হবে না। No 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 no, nice defending by Valverde. বলটাকে Mickey van de Ven head করে কিন্তু পাস করেছে লিজারাজু। ওপোনেন্ট এত স্পেস দিচ্ছে কেন আমাকে ভাই? আর একটু পাওয়ার শটটা দেওয়া উচিত ছিল রে ভাই। ফোরলান ভালো কিন্তু রিকভারি করছে, ওপোনেন্ট অতিরিক্ত হচ্ছে স্পেস দিয়ে দিচ্ছে। ফোরলান আহ কাউন্টারে চান্স, ফ্রেমটা ড্রপ দিচ্ছে ভাই। Rijkaard, nice positioning. Vinicius, Nedved, space আছে, মার্কেস, বাট আমার এখন বা একটু সাবধানে খেলা উচিত। দশ মিনিট আছে, শুধু দশ মিনিট আছে ভাই, পাগলামি করে লাভ হবে না। রেস কার্ড ভাই মারাত্মক পারফরমেন্স দিয়েছে ভাই, একটা বিস্ট ভাই। ভালভার্দে, কি করলাম এটা? জ্যামব্রোটা অ্যান্ড ভাই ওপোনেন্টকে হারিয়ে দিয়েছি ভাই। ফোরটি স্টারের প্লেয়ার ভিনিসিয়াস এবং হচ্ছে রিস্কার্ডের কাছে হারলো। ওপোনেন্ট টেম্পো স্লো করে ফেলেছিল, অর্থাৎ গেমটা ওপোনেন্ট বেশি হালকাভাবে নিয়ে নিয়ে ফেলেছিল, স্পেস দিয়েছিল। আমিও স্পেস দেওয়ার কারণে পাঁচটা অন টার্গেটে রেখেছি। ওপোনেন্ট জাস্ট একটা নিয়ে কিন্তু হচ্ছে কাজ সেরে দিয়েছে। বাট আমার পাস অ্যাকুরেসি দেখুন নাইনটি ফাইভ এবং থ্রু লব পাসটা ওপোনেন্টের এটাই ভুল করে ফেলেছে। আমরা রয়েছি এখন F C champion fifteen star. So game প্লেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like share like share subscribe করে দিবেন এবং আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমার কোন প্লেয়ারগুলো নিলে ভালো হবে। আমার মিডফিল্ডার দরকার এবং সিবি হিসেবে মিলিতাও কেমন হবে কমেন্টে জানাবেন এবং মিডফিল্ডে গুলিতকে নিলে কি ভুল করব নাকি সঠিক হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।